মা, আমি এসে গেছি।
আরে তুই আবার এসেছিস? তুই তো গত সপ্তাহে থেকে গেলি।
মা, এটা আমার বাপের বাড়ি, আমি যখন ইচ্ছা আসতে পারি।
মানলাম তোর এটা বাপের বাড়ি, কিন্তু শ্বশুর বাড়িটাই তোর এখন নিজের বাড়ি। এখন এখানের থেকে তোর শ্বশুর বাড়ির খেয়ালটা বেশি রাখা উচিত।
মা, আমি এখন এসে বসতেও পারিনি, আর তুমি এখনই শুরু করে দিয়েছো।
ঠিক আছে তুই বস, আমি তোর জন্য চা করে নিয়ে আসছি।
কি গো বাবা, তুমি আজকে দোকান থেকে তাড়াতাড়ি চলে এসেছো?
আজকে তো বৃহস্পতিবার, জানিস তো আমার দোকান আজকে বন্ধ থাকে। তুই সব ভুলে যাচ্ছিস?
ও, আমি তো ভুলেই গেছিলাম বাবা আজকে বৃহস্পতিবার। আচ্ছা এসব ছাড়ো, তুমি বলো বাবা কেমন আছো?
আমি তো ভালোই আছি, গত সপ্তাহে তো এসে গেলি, আবার এই সপ্তাহে?
বাবা তুমিও শুরু হয়ে গেলে? একটু আগে মাও আমাকে সেম কথা বলছিল। বাবা এটা আমার বাড়ি, আমি যখন খুশি এখানে আসতে পারি।
শ্বশুর বাড়িটাই তোর আসল বাড়ি, এটা তুই মাথায় ঢুকিয়ে নে। দেখ, তোর প্রতি সপ্তাহে এখানে আসাটা আমার ঠিক পছন্দ নয়।
সত্যি কথা বল, তোর ব্যাপারটা কি?
কোথায়? কিছুই তো না।
তোর চোখ দেখেই মনে হচ্ছে কিছু হয়েছে। সত্যি করে বল তোর কি হয়েছে? তোর আচরণ সম্বন্ধে আমি ভালো মতো জানি। তিন মাস হয়েছে তোর বিয়ে হয়েছে, তুই প্রতি সপ্তাহে এখানে আসতে হচ্ছে? আমার মনে হয় তোর শাশুড়ি যখন তোকে কিছু বোঝায় তখন তুই কি করিস, রাগ করে এখানে চলে আসিস। এরকম করে কিভাবে চলবে বলতো মামুন? আমি ওর শাশুড়ির সাথে কথা বলছিলাম, ওর শাশুড়ি বাচ্চা ভেবে অনেক সময় ওকে ছেড়ে দেয়।
আরে মা, তুমি যেটা জানো না সেটা নিয়ে কেন বলছো? উনি সবকিছু তো খিচখিচ করে আমার সাথে। রান্নাঘরে ঢোকার আগে হাত ধুয়েছো কিনা, ঠাকুর ঘরে ঢোকার আগে জামা চেঞ্জ করেছো কিনা, কোনো আত্মীয় আসলে মন খুলে হাসা যাবে না, সব ব্যাপারে ওনার প্রবলেম। আর যখন লিমিট ক্রস হয়ে যায় তখনই আমি এখানে চলে আসি। মা
দেখ তোকে একটা কথা বলি, যখন আমরা কৌটোতে কোনো জিনিস রাখি না, ওটাকে না ঠিক এরকম হেলে দিলে তারপরে রাখি। কারণ কি জানিস, যে জিনিসটা যেন ভালো মতো করে বসে। সেরকম ভাবে তুই যেমন একটা নতুন সংসারে গেছিস, নতুন সংসারে গিয়ে ওখানেও অ্যাডজাস্ট করতে একটু সময় লাগবে। আর তুই যেটা বলছিস না যে তোর শাশুড়ি খিটখিট করে, আরে তোকে এটা বোঝায়, তোর ভালোর জন্যই বলে এটা। না হলে আজকালকার দিনে ছেলে মেয়েদের শিক্ষা দীক্ষা, তার জন্য বাবা মাকে কথা শুনতে হয়। আমি তো দেখছি আমার বিআইন অনেক ভালো, তোর এই ব্যবহারে আমাদের কোনো অভিযোগই করে না। আমি চাই তুই যখনই এখানে আসবি জামাইয়ের সাথে আসবি, এরকম ঝুটঝামেলা করে আসিস এটা আমার পছন্দ না।
বাবা তুমি মাকে কিছু বোঝাও না, মা জানা তাই আমাকে বলে যাচ্ছে না জেনে।
দেখ, তোর মা ঠিকই বলছে, তুই আমাদের ভালোবাসার সুযোগ নিচ্ছিস। এইবার আমি তোর কোনো পক্ষ নিতে পারবো না।
হ্যালো,
হ্যালো মা, নমস্কার।
হ্যাঁ বলো বাবা।
বিপাশা কি বাড়ি পৌঁছে গেছে?
হ্যাঁ ও বাড়িতে চলে এসেছে।
হ্যাঁ, একটু আপনি ওকে ফোনটা দেবেন? ও দেখুন না, আমারও ফোন তুলছে না, আমার মায়েরও ফোন তুলছে না।
হ্যাঁ হ্যাঁ আমি ওকে দিচ্ছি। এই নে, জামাই ফোন করেছে, ধর।
হ্যালো।
হ্যালো, তুমি ঠিকমতো বাড়িতে পৌঁছে গেছো তো?
হ্যাঁ, আমি পৌঁছে গেছি।
শোনো, একটা কথা বলছি, মন দিয়ে একটু শোনো। মা বললো তুমি কোন- কোনো কারণে রাগ করে ব্যাগ নিয়ে বাড়ি থেকে চলে গেছো। এখন যখন চলেই গেছো কয়েকদিন থেকে আসো ওখানে। আর মা বললো এরপর থেকে তোমাকে কোনো ব্যাপারে কিছু বলবে না, কোনো ব্যাপারে তোমার উপর রাগ করবে না।
কিছু মনে করো না, ভুলটা হয়তো আমারই। উনি হয়তো আমাকে বোঝানোর জন্যই বলে, কিন্তু ওনার সব কথাতেই কেন জানি না আমার মাথা খুব গরম হয়ে যায়। ঠিক আছে, আর এরকম হবে না, আমি এক্ষুনি বাড়ি আসছি।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে বেরো, আমিও তাহলে এক্ষুনি তাড়াতাড়ি বাড়ি চলে আসছি।
দেখেছিস কত ভালো পরিবার, আজকালকার দিনে এরকম পরিবার পাওয়া ভাগ্যের ব্যাপার।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছো। ঠিক আছে মা, আমি তাহলে এখন বেরালাম, নাহলে আবার রাত হয়ে যাবে বাড়ি ফিরতে ফিরতে।
ঠিক আছে চল, আমি তোকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসি।
না বাবা, তার কোনো দরকার নেই, আমি একাই চলে যেতে পারবো। তোমার মেয়ে এখন অনেক বড় হয়ে গেছে।
ঠিক আছে, সুখে থাক মা।
মা, আমি তাহলে আসছি। আর thank you মা, আমাকে এইভাবে বোঝানোর জন্য।
ঠিক আছে, পৌঁছে আমাকে ফোন করিস।
ঠিক আছে মা, আসছি। বাবা, আসছি আমি।
তুমি ঠিকই বলেছো, আমাদেরই একটু শক্ত হতে হতো, নাহলে ও কোনোদিনই বুঝতো না।
মেয়ে শ্বশুর বাড়িতে সুখ শান্তি বজায় রাখার জন্য না মা বাবাকে অনেক ভূমিকা পালন করতে হয়।